সকাল সকাল উঠে গিয়েছি, উঠে ও ওই তো ঢাকার ভেতরে উলট পালট করছে, ঠান্ডা লাগছে বলছে, আর আমি ব্রাশ করছি। আর ওর বাবা হচ্ছে ওইদিকে খেতে দেওয়ার জন্য ওকে ওই আলু সেদ্ধ করা আছে তো কালকে, সেটা দিয়েই খাবো, তো দিচ্ছে। নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Moumita Simple Lifestyle পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বুধবার, বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম থেকে মৌমিতা। তো দেখো আমরা কি করছি, মুড়ি নিয়ে এসেছি, আলু সেদ্ধ কালকে রাত্রে একটু বেশি করে করে রেখেছিলাম যাতে সকালে খেয়ে যাওয়া যায়। তো আমি আর মেয়ে মুড়ি নিয়ে নিয়েছি, আর ঘরটা মুছে নিয়েছি, ফ্যান চলছে বাইরে কারণ শুকনো হয়নি। তো খেয়ে নিই চলো, এবার বেরোতে হবে। আর ব্রাশ করালাম ওকে, ব্রাশ করিয়ে ওই যে ভেতরেই বসে আছে, ওখানে মুড়ি দিয়েছি, খাচ্ছে। তো চলো, ঠান্ডা ঠান্ডাও আছে, একটু খেয়ে নিই আমরা। মুড়ি খাওয়া হলো, দিয়ে তারপর একটু সময় আছে হাতে, সেজন্য ফিল্টার থেকে জলটা ভরে নিচ্ছি। আর ও ওই যে প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে ও ড্রেস পরার জন্য। তো আমি জলগুলো সব ভরে নিই, অনেকগুলো বোতল একবারেই সকালে ভরে নিই, তাহলে সুবিধা হয়। আর এসে আবার জল ভরতে টরতে যদি একটা বোতলও ভরা না থাকে এসে তখন খুব খিচিবিচি লাগে, তো সেই জন্য ভরে নিচ্ছি আমি ফিল্টার থেকে জলটা। তারপর ওকে আবার চুল টুল বেঁধে দিতে হবে, ও নিজে নিজে জামাটা পরছে। আর দেখতে পাচ্ছ ক্যামেরাতে উকি মারছে, ওখান থেকে একটু দেখা যাচ্ছে ক্যামেরাতে ওকে। তো ওর বাবাকে বললাম গাড়িটা বের করে দাও, বের করে দিচ্ছে। আর এই যে এগুলো করে আমিও এই জামা কাপড় পরবো, নিয়ে চলে যাব। বেশি সময় নেই, 10 মিনিট মতো আছে। তো যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি সকালে, তো সেই চিন্তাই করি সব সময়। এই দেখো ভরে গেল সব, এটাও একটা কাজ। আর সরু সরু করে জল পড়ে তো ফিল্টার থেকে, বিরক্ত লাগে যখন, মানে তাড়াহুড়ো লাগে তখন, তো সেজন্য সকাল সকালই আমি ভরে নিই, ভালো সব সুবিধা হয়। তারপরে দেখো জল টল ভরে এই যে টিফিন পাউরুটি, গোল পাউরুটিগুলো ছিল, দিয়ে ওকে সস দিয়ে সেঁকে দিয়েছি, ঘি দিয়েছি ওপরে, আবার সস দিয়েছি ভিতরে, দিয়ে সেঁকে টিফিন কৌটোতে ভরে দিলাম। ওর বাবা করে দিয়েছে, সেঁকে দিয়েছে ওর বাবা, দিয়ে আমি ভরে দিচ্ছি। তো ও তো পাউরুটি এখন দুদিন থেকে খুব ভালোবাসছে খেতে, তো পাউরুটি নিয়ে যাবো, পাউরুটি নিয়ে যাবো তাই করছে। চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। 7:30 বেজে গেছে পুরো, দেরি হয়ে যাবে না তো না বেরোলে। দেখো স্কুল থেকে এসে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে, ও প্রাইভেট যাবে। আমি এখন স্নান করিনি, করব। আর ছাদে যাই চলো, কালকের কাপড়গুলো, কালকে ভালো রোদ ছিল না, যে সোয়েটার টোয়েটার ওগুলো একটু মেলে দেবো আজকে।
রিতিশার বাবা বললো আমাকে বলোনি, আমি মেলে দিতাম। তো এগুলো একটু একটু মেলে দিলে গরম হবে, তো মেলে দিই চলো। বাপরে মশা সিঁড়ির কাছে, এগুলো মেলে দিই, তারপর স্নান করতে ঢুকবো। আর রিতিশাকে প্রাইভেট পাঠিয়ে দেবো, খাইয়ে। এ দেখো মেলে দিয়েছি, সোয়েটার টোয়েটারগুলো একটু বেশি হাত টাতগুলো ভেজা ছিল, পাঁচিরেও মেলেছি। পাঁচিরগুলো হাওয়া বইছে, পড়ে যাবে নাকি তার ঠিক নেই। পাঁচিরগুলো নিচেই নামিয়ে দিই, দাঁড়াও। ওই ছাদ থেকে নেমে চলে এসেছি মাটির ওপরে। তো মাটি এই যে এগুলো আগের দিন কেচেছিলাম না, রিতিশার বাবা মেলে দিয়েছিল। এখানে মেলা থাকলে তো তোলার তাড়া থাকে না, তুললেই হলো যে কোনো দিন সময় পেয়ে। তো রীতিশাকে তাড়া দিচ্ছে, এই রীতিশাকে তাড়া দিচ্ছে ও দাদু, খেয়ে নে তাড়াতাড়ি, টিভির দিকে তাকিয়ে থাকিস না। আর আমি এইগুলো শুকনোগুলো তুলে দিই, তুলে নিচে নিয়ে যাই, তাহলে গুছাতে পারবো। দুটো পরে যাই হাঁপিয়ে গেছি। আর নিম পাতা দিয়ে আলু হয়েছে আজকে বাবা। রীতিশাকে বলছি একটা খা, ছোট ছোট এক আলু দিয়েছি মুখে, ও করে ফেলে দিচ্ছে, খাবে না কিছুতেই। বাচ্চারা ওইসব জিনিস খেতে চায় না, কিন্তু খাওয়া তো একটু তেতো শরীরের জন্যে ভালো, অতিরিক্ত না, একটু খেতে হয়, তো খেতে চায় না বাচ্চারা। চলো তুলে নিই আমি। এই দেখো এক ঝুড়ি তুলে নিয়ে এসেছি, ছাদে এক ঝুড়ি হবে মনে হয়। এই দেখো স্নান করলাম, ঠাকুর প্রণাম করলাম, দিয়ে এই যে মেয়েরও খাওয়া হয়েছে, ওকে ব্যাগটা গুছিয়ে দিই, প্রাইভেট চলে যাবে ও। দিয়ে আমি খেতে বসবো, 12:30 বাজে। যেগুলো তুলে এনেছিলাম সেগুলো গুছানো হলো, একটু পরে যাবো ছাদে, খাওয়া দাওয়া হয়ে গেছে। 1:20 বাজে এখন, দুটোর দিকে 2:30টার দিকে যাব, দিয়ে তুলে আনবো ওগুলো ছাদেরগুলো, দিয়ে আবার ওগুলো গুছাতে হবে। প্রচণ্ড হাওয়া বইছে, জানলাটা বন্ধ করে দিলাম। তো চলো একটু রেস্ট নিই, খাওয়া দাওয়া হলো, বাসন মাজা হলো, সব হলো, তারপর তখন ছাদে যাব। তো দেখো এই যে বিকেল হয়ে গেছে, প্রায় 4টে মতো বাজে। আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঝাড় দিতে দিতে রীতিশার সঙ্গে বক বক করছি। ওখানে ও সাইকেল চালাচ্ছে উঠোনে, আর আমি এখানে ঝাড় দিচ্ছি। আর এত ধুলো করেছে না আজকে, মানে ওই দুটো বাচ্চা এসেছিলো দিয়ে খেলা করছিল, আর এখানে বালি তুলেছে, ধুলো তুলেছে, একবারে উঠোন ওই বারান্দাতেও অনেক ধুলো তুলেছে। আর কারেন্ট নেই জানো তো, কারেন্ট চলে গেছে, আর জানলাটাও বন্ধ আছে, তো অন্ধকার দেখছো তো ঘরটা। ঝাড় দিয়ে নিই।
আর তারপর রুটি টুটি করবো, তো সেগুলো এগিয়ে রাখবো কাজগুলো একটু ভাবছি। তাড়াতাড়ি করে এগিয়ে রাখলে সন্ধ্যেবেলায় পড়ানোর সময়টা আমি পাই, আর না তো পড়াতে পড়াতে তখন উঠে ওই খাবার করা এ করা, তো তখন ডিস্টার্ব হয়ে যায় ওর পড়াতে। চলো আমি ঝাড়টা দিয়ে নিই। আর আজকে আলু ভাজা আর রুটি করবো ভাবছি, কারণ নতুন আলু দিয়ে ভাজা খেতে ভালো লাগছে, বিশেষ করে আমি বেশি ভালোবাসি। এই যে 4:30-এর মতো বাজে, আর আমি তখন ভয়েসটা দিয়েছিলাম, তো বাইরে এত চিৎকার হচ্ছিলো, দিয়ে আমি ভয়েসটা কেটে দিয়েছি, পরে দিচ্ছি। তো এই জায়গায় পিছন দিকটাতে আলু আছে, তো এই জায়গাতেই নিয়ে চলে এসেছি বটিটা, আর ছিলে নিচ্ছি আলুগুলো, কারণ মাটি লেগে আছে অনেক, না শুকনো হলে হয়তো মাটিগুলো ছাড়বে না, বালি লাগবে আলু ভাজাতে। তো ছিলে নিচ্ছি আলুগুলো, না তো একদম পাতলা পাতলা চোকা, না ছিললেও হয়। তো বানিয়ে নিই, আলু ভাজাটা করে রাখি, আর হচ্ছে রুটিটা পরে করব, একটু পরে করব, তখন পড়তে বসিয়ে মানে পড়ানো হয়ে যাবে, তারপর তখন করব। তো রীতিশার সাথে বকতে হচ্ছে যে রীতিশা বদমাশি করছে, আমি বললাম যে ঝাড় দিয়েছি আর নোংরা করিস না ওই জায়গাগুলোতে। তো চলো আমি বসে বসে এগুলো করি, আলু ভাজাটা, আলুটা বানিয়ে নিই, তারপর ভাজবো। আর হচ্ছে আজকে রীতিশার পাপা বলছে যে তুমি করো, আলুটা ভেজে রাখো, এসে দেখছি দুজনা মিলে করে নেব, তাহলে আমি একটু সুবিধা হয়। আর পড়ানোর কাজটা তো কেউ করে দেবে না, তো পড়ানোর কাজটা আমাকে করতেই হবে। এই কাজটা আমাকে মানে কি বলবো করতেই হবে, বাড়ির আর কেউ করাবে না। আর রীতিশার পাপাও করাবে না, রীতিশার পাপার কাছে পড়তেই চায় না, তো এই কাজটা আমার ধরা বাঁধা আছে। দেখো আলু ভেজে নিচ্ছি আমি, আলুটা ভাজা হয়ে গেছে প্রায়। আর নতুন আলু বেশি মচমচে করে ভাজতে গেলে আবার তলায় লেগে যায়, তো যতই গরম করি তেল বা কিছু তবুও লেগে যায়, তো অতটা নাড়া যাবে না, না তো ভেঙে ভেঙে যাবে। তো এ দেখো হয়ে গেছে আমার আলু ভাজা। আর রীতিশা বলছে আলু গরম গরম আলু ভাজা আমাকে দাও একটু, বাটিতে করে খাই, তো ওকে দেবো, দাঁড়াও।
তো দেখো আমার আলু ভাজা কমপ্লিট, সন্ধে এখনও লাগেনি, এই দেখো সন্ধে লাগেনি। আর একজন দাদাভাই কমেন্ট করেছিল যে রান্নাঘর ক্লিনিং দেখাতে, তো এমনিতে ক্লিনিং করি, কিন্তু ওই তেল চিটে জায়গাটা পরিষ্কার হবে না, কারণ ওটা টাইলস, ওই কি বলে টাইলস ফাইলস যেগুলো বসবে তবেই হবে, তাছাড়া ওগুলো ওঠানোর ক্ষমতা নেই। মানে 7-8 বছর থেকে এমনি পড়ে পড়ে তেল চিটে পড়ে পড়ে ওগুলো ওইভাবে আঠার মতো ই হয়ে গেছে। তো অবশ্যই দেখাবো কোনো একদিন। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।